ওই আমার বন্ধুর প্রেমের প্রেমিক যারা, ওই আমার বন্ধুর প্রেমের প্রেমিক যারা, নূর কাজলের চোখ দুইটা তার জলে ভরা। দুঃখ ছাড়া সুখ নাই এই সংসারে, প্রেমিক কয় তারে, প্রেম কইরা দুঃখ সইতে যেই জন পারে। ভবে প্রেম কইরা দুঃখ সইতে যেই জন পারে, প্রেমিক কয় তারে, প্রেম কইরা দুঃখ সইতে যেই জন পারে। আমার বন্ধুর প্রেমের প্রেমিক যারা, চোখ দুইটা তার জলে ভরা। ওরে আমার বন্ধুর প্রেমের প্রেমিক যারা, আমার সাহালি প্রেমের প্রেমিক যারা, চোখ দুইটা তার জলে রে ভরা। দুঃখ ছাড়া সুখ নাই এই সংসারে, প্রেমিক কয় তারে, প্রেম কইরা দুঃখ সইতে যেই জন পারে। বান্ধব প্রেম কইরা দুঃখ সইতে যেই জন পারে, প্রেমিক কয় তারে, প্রেম কইরা দুঃখ সইতে যেই জন পারে। আরে হইলে বন্ধুর চরণের দাস, নূর কাজলাপা যতই সে করুক সর্বনাশ গো, তবে বিশ্বাস রাখি ওই অন্তরে আমার মনরে। হায় রে হইলে বন্ধুর চরণের দাস, আরে ও মন রে, হইলে গুরুর চরণের দাস, যতই করুক সে সর্বনাশ গো, তবু বিশ্বাস রাখি ওই অন্তরে আমার মনরে। ওরে তোমার সামনে আসলে শত বাধা, ওরে মন সামলে আসলে শত বাধা, ভুইল না বন্ধু আর কথা। ওরে তোমার সামনে আসলে শত বাধা, ভুইল না বন্ধু আর কথা। বান্ধব নামের সুধা লাগাও জনম ভরে, তোমার নামের সুধা লাগাও জনম ভরে। প্রেমিক কয়তারে প্রেম কইরা দুঃখ সইতে যেই জন পারে, প্রেম কইরা দুঃখ সইতে যেই জন পারে, প্রেমিক কয়তারে প্রেম কইরা দুঃখ সইতে যেই জন পারে। ওরে বুকে লইয়া শত ব্যথা, ওরে ভুইল না মুর্শিদের কথা রে, প্রেম চিতা লাগাও সঙ্গে করে, হায় রে। ওরে বুকে লইয়া শত ব্যথা, ভুইল না তোমার বন্ধুর কথা রে, প্রেম চিতা লাগাও সুখের ঘরে, হায় রে। ওরে লোকের মন্দ কানে শুনি যতই ঝরুক চোখের পানি, ওরে লোকের মন্দ কানে শুনি মনে রে, লোকের মন্দ কানে শুনি যতই ঝরুক চোখের পানি, মুখখানি লাইখো তালা মেরে বান্ধব, মুখখানি রাইখো তালা মেরে প্রেমিক কয় তারে, প্রেম কইরা দুঃখ সইতে যেই জন পারে, প্রেম কইরা দুঃখ সইতে যেই জন পারে, প্রেমিক কয় তারে, প্রেম কইরা দুঃখ সইতে যেই জন পারে। হাইরে খেলবি যদি প্রেমের খেলা বান্ধব রে, আগে সবই রহ জ্বালা রে, তোমার ভিক্ষার ঝোলা রাইখো সঙ্গে করে, হায় রে। আস্তে গানটি কেন করলাম? আমার বন্ধুর প্রেমে প্রেমিক যারা, ভোকালটা বাড়বে, চোখ দুইটা তার জলে জলে ভরা, দুঃখ ছাড়া সুখ নাই এই সংসারে, প্রেমিকই কয় তারে, প্রেম কইরা দুঃখ সইতে যেই জন পারে। আমরা যদি সুখ খুঁজি কখনো বুঝবো না দুঃখের কি মূল্য। দুঃখ যদি আমার কাছে আসে তখনই আমি বুঝবো সুখের কি মূল্য। মনিটরে ভোকাল নাই। একজনকে আপনি ভালোবাসলেন, একটা কথা আছে, আল্লাহর মাইর দুনিয়ার বাইর। আপনি আপনার থেকে সঠিক থাকেন, সে যদি আপনার সাথে বেইমানি করে তার বিচার একমাত্র উপর আল্লাহ দিয়ে দিবে। এই জন্য সে যতই জ্বালা যন্ত্রণা দেখ না কেন, আপনার নিরিখটা আপনি ঠিক রেখে চলবেন, তাহলেই হবে। কারণ ভালোবাসা বলতে গেলে অনেক কিছু আছে, এমন সাহিত্যেও লেখা আছে লাইলি মজনু শিরি ফরহাদের কথা, ভালোবাসার কাহিনী। বারো বছর বসি বেয়েছিল শুধু একটুখানি একটা নজর দেখার, যে একটা নজর তিনি তার চোখে চোখ পড়ে কিনা, এগুলো হইল ভালোবাসা। আর এখন বর্তমানের ভালোবাসা আইলাম গেলাম খাইলাম, সীমাবদ্ধতা এর কিছুই নাই। কিন্তু সেইটাই হলো ভালোবাসা, যেই ভালোবাসা এখন আছে কালকেও থাকবে, দশ বছরও থাকবে, এইটাই সম্পূর্ণ ভালোবাসা রূপে।
আমার মুর্শিদ প্রেমে প্রেমিক যারা, চোখ দুইটা তার ঝলে ভরা, দুঃখ ছাড়া সুখ নেই সংসারে। দুঃখ সবার কপালেই আছে। আজকে এত সুন্দর ওরস মেহের আলী শাহ, একটা কাহিনী আপনাদেরকে বলতে চাই। আমার খাজা মঈনুদ্দিন চিশতি একদিন রাস্তা দিয়ে তার ভক্তবিন্দু লয়ে যাচ্ছিলেন, মনিটর সাউন্ড নাই ভাই, যাচ্ছিলেন। তো তাদের ভক্ত তার ভক্তবিন্দুদের একটু পরীক্ষা করার জন্য তিনি একটি কেরামতি দেখাইলেন। সামনে একটা মেয়ে রূপ তিনি কেরামত করলেন। সামনে একটা মেয়ে দেখলেন, দেখার সাথে সাথে ওই মেয়েটাকে আমার খাজা বাবা একটা চুমা দিলেন, গালে একটা চুম্বন দিলেন। দেওয়ার সাথে সাথে তার ভক্তবিন্দু যারা ছিল তারা বলতেছে যে আমাদের দয়াল খাজা বাবা যখন ওই মেয়ের গালে একটা চুমা দিছে, তাহলে আমাদেরকেও সাজে যে ওই গালে মেয়েটার চুমা দিই। যত ভক্তবিন্দু খাজা বাবার সাথে ছিল সেদিন সবাই একটা করে ওই মেয়ের গালে চুমা দিয়ে খাজা বাবার সাথে সামনে আগাইতে লাগলেন। তো এটা খাজা বাবা লক্ষ্য করে দেখলেন। একটু সামনে গেলেন, যে দেখলেন লোহাপুরায় এক পদের ইয়া আছে না, কামার, কামাররা লোহা পুরাইতেছে। খাজা বাবা কি করলেন, তাদের ভক্তদের পরীক্ষা করার জন্য ওই গরম লোহার মধ্যে চুম্বন দিলেন। তো পিছনে যারা ভক্তবিন্দু ছিল তারা একটু হতভঙ্গ হয়ে গেল যে এটা দয়ালে কি করলো, এটার ভিতরে চুমা দিল। যারা নাকি সঠিক ভক্ত, দয়াল ছাড়া আর কিছু বোঝে না, তারা চুম্বন দিল, আর যারা দেয় নাই তারা একটু চিন্তায় পড়ে গেল। তো খাজা বাবা সামনে দাঁড়িয়েছিলেন, পিছনে মুড়লেন, মুড়ে বলল, আমি প্রথম যে ওই নারীটাকে চুম্বন দিলাম, তোমরা সবাই নারীটাকে চুম্বন দিলা, কিন্তু আমি এই আগুনের লোহাটাকে চুম্বন দিলাম, কেউ চুম্বন দিলা কেউ দিলা না, এটার কারণটা কি? যারা নাকি অবুঝ, বুঝে না, নামধারী নামধারী গুরু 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 করে, তারা বলতেছে দয়াল এটা তো গরম, এটা গরম, যদি চুম চুমা দিতে যাই আমার ঠোঁটটা পুড়ে যাবে। তখন খাজা বাবা বলে উঠলেন, আরে তুমি আগে যাকে চুম্বন দিয়েছে এই লোহার চেয়েও বেশি আগুন হইল তোমার ওই সামনে যাকে চুম্বন দিছে সে। কেন বললাম কথাটা? কামিনীর কান্তরঙ্গে যে ডুবেছে মন, সেই ডুব থেকে যদি উঠতে আসতে পারি সেই তো হলো সাধক একজন।
কামিনীর কান্তরঙ্গে যে সবাই যাইতে পারে, কিন্তু সেখান থেকে জয়ী হয়ে আসতে পারে কয়জন, সেটা হইল সবচেয়ে মহাজন, সেই হইল মহামানব, সেই হইল সুপুরুষ বলে দাবি করে। এই জন্য যদি এরকম মহামানব হয় আমাদের মেহের আলী শাহ, আমার শাহআলী বাবা, তার চরণের তলেও ঠাঁই দিতে যেন দয়াল আমাকে একটু ঠাঁই দেয়, সেখান থেকে আমার এই গানটি আপনাদের মাঝে রাখি। ওরে বান্ধব খেলবি যদি প্রেমের খেলা, দয়াল রে আগে সৌবীর হো জ্বালা রে, ওরে ভিক্ষার ঝোলা রাইখো সঙ্গে করে, হায় রে। ওরে বাজান খেলবি যদি প্রেমের খেলা, আ মেহের আলী শাহ আগে সব বিরহ জ্বালা, ওরে ভিক্ষার ঝোলা বাজান রাখি সঙ্গে করে আমার সানাল রে। ওরে তোমার মান কুলো মান সবই দিবি, খোকন ভান্ডারি মান কুলো মান সবই দিবি, সুনীল কয় বন্ধুরে পাবি। ওরে মান কুলো মান সবই দিবি তোমার, সুনীল কয় বন্ধুরে পাবি আমায়। দায় ঠেকাইল রশিদ সরকারে বন্ধ, দায় ঠেকাইল রশিদ সরকারে, প্রেমিক কয় তারে, প্রেম কইরা দুঃখ সইতে যেই জন পারে, প্রেমে কইরা দুঃখ সইতে যেই জন পারে, প্রেমিক কয় তারে, প্রেম কইরা দুঃখ সইতে যেই জন পারে। ওরে বন্ধুর প্রেমের প্রেমিক যারা, চোখ দুইটা তার জলে ভরা, আমার বন্ধুর প্রেমের প্রেমিক যারা, ওরে মন বন্ধুর প্রেমের প্রেমিক যারা, চোখ দুইটা তার জলে ভরা। দুঃখ ছাড়া সুখ নাই এই সংসারে বান্ধব, দুঃখ ছাড়া সুখ নাই এই সংসারে। প্রেমিক কয় তারে, প্রেম কইরা দুঃখ সইতে যেই জন পারে। বাজার প্রেম কইরা দুঃখ সইতে যেই জন পারে, প্রেমিক কয় তারে। তোমার প্রেম কইরা দুঃখ সইতে সইতে যেই জনে পারে।